আপনাদেরকে পুনরায় স্মরণ করিয়ে দেওয়ার নিমিত্তে আরও একবার এই অ্যাডভার্টাইজমেন্টটিকে আমি সামনে নিয়ে এলাম। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছিল আল আমিন মিশন একাডেমি উজুনিয়া ইনস্টিটিউটটির তরফ থেকে। বিজ্ঞপ্তিটি আরও একবার কিন্তু একুশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি উজুনিয়া, সালার, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে অবস্থিত। আপনাদেরকে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, তবে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে কিন্তু পরে। কোন কোন সাবজেক্টে পার্মানেন্ট টিচার পদে আবেদন করতে পারছেন সেটা দেখে নিন। ইংলিশ, বেঙ্গলি, হিন্দি এবং অ্যারাবিক সাবজেক্টে, এর পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্স সাবজেক্টে, হিস্ট্রি, জিওগ্রাফি, কম্পিউটার সাবজেক্টেও আপনারা আবেদন করতে পারছেন। প্রত্যেকটি পদই কিন্তু এখানে পার্মানেন্ট পদ। যারা যোগ্য আছেন সিদ্ধান্ত নিন ইন্টারভিউ দেওয়ার জন্য। অ্যাপ্লিকেশন করবেন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ A A M A U J U N I A at the rate of Gmail dot com বরাবর। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটি কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া যারা মেল পাঠাতে খুব একটা সড়গড় নন তারা nine six zero nine three one three six five zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু অ্যাপ্লিকেশান ড্রপ করে রাখবেন চব্বিশ তারিখের মধ্যেই। আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বারো দু হাজার চব্বিশ তারিখ সানডেতে। রিপোর্টিং টাইম থাকছে সাড়ে নটা। চেষ্টা করবেন অন্তত এক ঘন্টা আগে ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছে যেতে। ইনস্টিটিউট ক্যাম্পাসেই কিন্তু ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য বা ইনস্টিটিউটটিতে পৌঁছানোর দিক নির্দেশ জেনে নেবার জন্য nine six zero nine three one three six five zero এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করে নেওয়া যেতে পারে। আপনারা যেদিন ইন্টারভিউ দিতে যাবেন সেদিন দু কপি রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই নেবেন। আপনাদের at least voter I card বা আধার কার্ড, তার মধ্যে কিন্তু একটি কপি অবশ্যই অরিজিনাল এবং জেরক্স নিয়ে যাবেন এবং সমস্ত অরিজিনাল ডকুমেন্টসকে একটা সেট জেরক্স করে এবং অরিজিনাল ডকুমেন্টসকে সাথে করে নিয়ে তবেই কিন্তু ইন্টারভিউ দিতে যাবেন। ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে, সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে আপনাদের জানতে হবে এবং আল আমিন মিশন সম্পর্কে আপনাদের ভালো নলেজ থাকতে হবে, তবেই কিন্তু আমি বলবো আপনাদেরকে ইন্টারভিউ দিতে যেতে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং এক বারো দু হাজার চব্বিশ তারিখ সানডেতে ইন্টারভিউ দিতে যান। অ্যাপ্লিকেশনটি আবারও বলছি ড্রপ করে রাখুন চব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
ইন্দিরা গান্ধী মেমোরিয়াল স্কুল বিরাটি ইনস্টিটিউটের তরফ থেকে একুশ এগারো দু হাজার চব্বিশ তারিখে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। প্রত্যেকটি পদই এখানে পার্মানেন্ট পদ। সমস্ত সাবজেক্টের টিচিং পোস্টে এখানে আবেদন করা যাচ্ছে। আবেদন করবার ক্ষেত্রে যে শর্ত রয়েছে সেটা হচ্ছে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে আপনাদের উঠে এসে থাকতে হবে। তবে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড যদি নাও থাকে, অ্যাপ্লিকেশন কিন্তু ড্রপ করে রাখবেন। আপনাদের সংশ্লিষ্ট সাবজেক্ট সহ মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আপনারা আবেদনপত্র পাঠিয়ে দিতে পারেন। আবেদনপত্র পাঠানোর জন্য স্ক্রিনে দেওয়া এই ইমেল অ্যাড্রেস আপনারা ব্যবহার করতে পারেন, অর্থাৎ I G M S Birati twenty at the rate of Gmail dot com. এছাড়া আপনারা অফিসিয়াল ওয়েবসাইটও ভিজিট করতে পারেন, triple W dot I G M S Birati dot com. এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে আপনারা নিজেদের সাবজেক্টে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। এছাড়া স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারটি ব্যবহার করেও আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন, অর্থাৎ six two nine one eight two double zero six one এই নাম্বারটিতে দ্রুত কন্ট্যাক্ট করে নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। এম এন একাডেমিক ট্রাস্টের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে একুশ এগারো দু হাজার চব্বিশ তারিখে। ইনস্টিটিউটটি ডাব্লিউবিবিপিই এবং এনসিটিই দ্বারা মান্যতাপ্রাপ্ত একটি ট্রেনিং ইনস্টিটিউট। মূলত ডিএলএড ডিপার্টমেন্টে রিক্রুটমেন্ট করারই কিন্তু বিজ্ঞপ্তি এটি। ইনস্টিটিউটটির পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন হচ্ছে বুদবুদ, ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব বর্ধমান, পিনকোড হচ্ছে seven one three four zero three এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এই অ্যাড্রেসটির একটি স্ক্রিনশট আপনারা নিয়ে রাখতে পারেন, কারণ সরাসরি চিঠি পাঠানোর ক্ষেত্রে এই অ্যাড্রেসটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে। দু হাজার চোদ্দো সালের এনসিটির গাইডলাইন মেনে এখানে কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে পার্মানেন্ট লেকচারার পোস্টে। আপনারা আবেদন করতে পারছেন ইংলিশ সাবজেক্টে, জিওগ্রাফি সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে এবং ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ মাস্টার ডিগ্রি এবং পাশাপাশি এম এর যোগ্যতা অথবা M A in education degree থাকলেও আপনারা আবেদন করে দিতে পারেন। তবে নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা এখনও কিন্তু ম্যান্ডেটরি যেহেতু নয়, আমি আপনাদেরকে অনুরোধ করব অ্যাপ্লিকেশন ড্রপ করে রাখতে। এর পাশাপাশি আবেদন করতে পারছেন হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টেও। সেক্ষেত্রে আপনাদের বিপিএড যোগ্যতা অথবা এমপিএড যোগ্যতা আপনাদের থাকতেই হবে। ফাইন আর্টস সাবজেক্টেও আবেদন করতে পারছেন, সেক্ষেত্রে আপনাদের বিএফএ অথবা এমএফএ যোগ্যতা কিন্তু থাকতে হবে। লাইব্রেরিয়ান পোস্টে আপনারা এখানে আবেদন করতে পারছেন। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের বিলিভ অথবা এমলিভ যোগ্যতা থাকতে হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী আপনাদেরকে এখানে বেতন প্রোভাইড করা হবে বা অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। আবারও বলছি, ডিএলএড ডিপার্টমেন্টেই কিন্তু এই রিক্রুটমেন্টটা হতে চলেছে। সাত দিনের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে হবে এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে বা ইমেল অ্যাড্রেস বরাবর যোগাযোগ করে। আপনারা কন্ট্যাক্ট নাম্বার নোট ডাউন করে নিন, nine six three five eight three nine zero three seven অথবা seven three one double eight two double seven double two, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিন। এছাড়া M N dot academic dot trust at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দিতে পারেন।
বিজ্ঞপ্তিটি সুখবর পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। শিল্প সমিতি পাড়া সারদা শিশুতীর্থ ইনস্টিটিউটটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এখানে কোনো পত্রাঙ্ক বা রেফারেন্স নাম্বার না থাকলেও এই বিজ্ঞপ্তিটি কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হতে দেখেছি। যাই হোক, ইনস্টিটিউটটি অরবিন্দনগর জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে অবস্থিত। আপনারা ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারবেন ইংরেজি সাবজেক্টে আচার্য বা আচার্যা পদে, অর্থাৎ মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবেন। আঠেরো এগারো দু হাজার চব্বিশ তারিখে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সংশ্লিষ্ট সাবজেক্টে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করবার জন্য যোগ্যতা দেখাতে হবে এইচএস পাস এবং তার সঙ্গে ডিএলএড ডিগ্রিটি কিন্তু বাধ্যতামূলক। এর পাশাপাশি সঙ্গীত, নৃত্য, অঙ্কন এবং অন্যান্য বিষয়ে যদি আপনারা পারদর্শিতা দেখাতে পারেন তাহলে আপনাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনপত্র সাদা কাগজে আপনাদেরকে বাংলাতে লিখতে হবে নিজের হাতে, তার সঙ্গে আপডেটেড বায়োডেটাও কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে একটা সেট জেরক্স করে নিয়ে আপনারা স্কুল কার্যালয়ে গিয়ে জমা করে আসবেন কুড়ি এগারো দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু করে তিরিশ এগারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে বারোটা থেকে দুটো পর্যন্ত কিন্তু আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্ম ইনস্টিটিউট কর্তৃপক্ষ জমা নেবেন। ইনস্টিটিউটটির সেক্রেটারির পক্ষ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। তাই অ্যাপ্লিকেশন যখন আপনারা জমা করছেন সেই অ্যাপ্লিকেশনটি সেক্রেটারির অনুকূলে বা সম্পাদকের অনুকূলেই কিন্তু আপনারা ড্রপ করবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আপনাদেরকে পুনরায় স্মরণ করিয়ে দেওয়ার নিমিত্তে আরও একবার এই ভিডিওটির অবতারণা। আট মাইল জ্ঞানভারতী বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক মানের ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি ষোলো এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছিল। ইনস্টিটিউটের স্থান হচ্ছে আট মাইল শ্রীকৃষ্ণ মোড়, ধুমাদিঘি, মালদহ ডিস্ট্রিক্টে। ইনস্টিটিউটটিতে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই শিক্ষক শিক্ষিকা পদে আবেদন করতে পারছেন। প্রত্যেকটি পদই এখানে পার্মানেন্ট পদ। আবেদন করতে পারছেন ইংলিশ সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে দুটি ভ্যাকান্সি রয়েছে। আপনাদের সংশ্লিষ্ট সাবজেক্ট সহ মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারেন। গণিত সাবজেক্টেও আবেদন করতে পারবেন, দুটি ভ্যাকান্সি রয়েছে, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারছেন। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারেন। এর পাশাপাশি জিওগ্রাফি সাবজেক্টেও আবেদন করতে পারছেন। এক্ষেত্রে কিন্তু একটি ভ্যাকান্সি রয়েছে, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারছেন। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারেন। ইতিহাস সাবজেক্টেও আপনারা অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আবেদন করতে পারছেন। সেক্ষেত্রেও কিন্তু একটি ভ্যাকান্সি রয়েছে, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারেন। এডুকেশন সাবজেক্ট বা শিক্ষাবিজ্ঞান বিষয়েও আপনারা অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আবেদন করতে পারছেন। এক্ষেত্রেও একটি ভ্যাকান্সি রয়েছে, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আপনারা আবেদনপত্র পাঠিয়ে দিতে পারেন। বেতনের বিষয়টি কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে কিন্তু আলোচনা করেই ঠিক করবেন। যাই হোক, অ্যাপ্লিকেশন আপনাদেরকে দুরকমভাবে পাঠিয়ে দিতে বলা হচ্ছে। যারা মনে করছেন সশরীরে ইনস্টিটিউটে গিয়ে অ্যাপ্লিকেশন জমা করব, সেই সুযোগটা কিন্তু তাদের রয়েছে। হেডমাস্টারের অনুকূলে আপনাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশন ড্রপ করতে হচ্ছে। এছাড়া যারা দূরে বাড়ি তারা কিন্তু চাইলে ইমেল মারফত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। আবারও বলছি, অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট পনেরো বারো দু হাজার চব্বিশ তারিখ। এই ডেটের পর যদি অ্যাপ্লিকেশন আপনারা সাবমিট করেন কোনো অবস্থাতেই সেটি কিন্তু অ্যাকসেপ্ট হবে না। যাই হোক, অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য যারা সরাসরি ইনস্টিটিউটে গিয়ে অ্যাপ্লিকেশন জমা করবেন তাদেরকে অনুরোধ করব একটি খাম রেডি করে নিতে। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি এই জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন। এটিকে দেখে আপনারা উল্লেখ করে দেবেন আপনাদের সাবজেক্টগুলো, দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the headmaster, তারপরে স্কুলের ফুল অ্যাড্রেসটি কিন্তু লিখে দেবেন, অর্থাৎ আট মাইল জ্ঞানভারতী বিদ্যাপীঠ, ব্র্যাকেটে লিখবেন এইচএস, স্থান লিখবেন আট মাইল শ্রীকৃষ্ণ মোড়, ধোমাদিঘি, মালদহ। পিনকোড কি হবে সেটি জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া eight double one six five seven eight five nine eight অথবা nine five nine three eight four five three seven three এই দুটো কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করে নিয়ে পিনকোডটি সেইভাবে আপনারা বসিয়ে দিতে পারেন। খামের বাম দিকে আপনাদের ফুল অ্যাড্রেসটি কিন্তু কন্ট্যাক্ট নাম্বার সহ বসিয়ে দেবেন, পিনকোড সহ। এছাড়া যারা মনে করছেন ইমেল মারফত অ্যাপ্লিকেশন পাঠাবেন তারা এই ইমেল অ্যাড্রেসটিকে ব্যবহার করবেন, অর্থাৎ আট mile Gyanbharati Vidyapith one at the rate of Gmail dot com বরাবর অ্যাপ্লিকেশন দ্রুত পাঠিয়ে দিতে পারেন। এক্ষেত্রেও কিন্তু হেডমাস্টারের অনুকূলেই আপনারা অ্যাপ্লিকেশন পাঠাবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মণিভাই ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। পার্মানেন্ট টিচিং পোস্টে এখানে রিক্রুটমেন্ট করা হবে। ইনস্টিটিউটটি ঝালদা, নমপাড়া, ডিস্ট্রিক্ট হচ্ছে পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। ম্যাথমেটিক্স সাবজেক্টের টিচিং পোস্টে আবেদন করা যাচ্ছে। ক্লাস টেন পর্যন্ত স্টুডেন্টদেরকে পড়ানোর যোগ্যতা কিন্তু আপনাদের থাকতে হবে। আপনারা কেমিস্ট্রি সাবজেক্ট টিচার পদে আবেদন করতে পারছেন। ক্লাস টেন পর্যন্ত স্টুডেন্টদেরকে পড়ানোর ক্ষমতা আপনাদের থাকতে হবে। জেনারেল টিচার পদে আবেদন করতে পারছেন, অর্থাৎ মাল্টিপল সাবজেক্টে আপনাদেরকে কিন্তু টিচিং দেওয়ার দক্ষতা দেখাতে হবে বা যোগ্যতা থাকতে হবে। ক্লাস এইট পর্যন্ত স্টুডেন্টদেরকে পড়ানোর আপনাদের কিন্তু যোগ্যতা বা দক্ষতা দেখাতে হচ্ছে। এক্ষেত্রে মূলত ইংলিশ, সোশ্যাল স্টাডিজ, সায়েন্স এবং অন্যান্য অনেক সাবজেক্টে কিন্তু আপনাদের টিচিং দিতে হতে পারে। আপনাদের যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ আপনাদের গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রি থাকলে কিন্তু ভালো। এর পাশাপাশি স্ট্রং একাডেমিক রেকর্ডস কিন্তু আপনাদের থাকতে হবে। আগে টিচিং এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর আপনাদের ডেডিকেশনটা কিন্তু থাকবে এডুকেশনের উপরে। আপনাদেরকে অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে এই যে কন্ট্যাক্ট নাম্বারটি রয়েছে, অর্থাৎ seven nine zero eight two six two one nine two, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করে নিতে বলা হচ্ছে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং এই কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করে দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিজয়পাল মেমোরিয়াল বিএড কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এনসিটিই এবং বিএসএ ইউ দ্বারা মান্যতাপ্রাপ্ত একটি ট্রেনিং ইনস্টিটিউট এটি। ইনস্টিটিউটটিতে IT person recruitment করা হতে চলেছে। পোস্টটি কিন্তু পার্মানেন্ট পোস্ট। যোগ্যতা থাকতে হবে বিসিএ ডিগ্রি অথবা ডোয়েকের এ লেভেল কোর্স আপনাদের পাশ করে থাকতে হবে। পার্মানেন্টলি আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জানতে আপনারা seven double five seven zero seven four two four nine এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আপনাদের আপডেটেড সিভিটি কিন্তু পাঠিয়ে দেবেন B H educational society two thousand five at the rate of Gmail dot com বরাবর। আপনারা সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে কিন্তু অবশ্যই উল্লেখ করে দেবেন। ইনস্টিটিউটটি অবস্থিত যে জায়গাতে সেটা হচ্ছে Asansol Burnpur river side road, post office হচ্ছে হীরাপুর, পশ্চিম বর্ধমান, ওয়েস্ট বেঙ্গলে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং সিভিটি ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং পোস্টে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি আলিফ ব্রাইট একাডেমি মাধ্যমিক মানের এই ইনস্টিটিউটটির তরফ থেকে জারি করা হয়েছে। আপনারা অনাবাসিক হিসাবে এখানে অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছেন। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই এই নিয়োগে অংশ নিতে পারবেন। আপনাদের যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা মাস্টার ডিগ্রি, অর্থাৎ এম এ অথবা এমএসসি যোগ্যতা থাকলেও আবেদন করে দিতে পারবেন যে কোনো মেল অথবা ফিমেল ক্যান্ডিডেটরা। সমস্ত সাবজেক্টে এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে, including Bengali subject. B Ed degree অথবা ডিএলএড ডিগ্রি যদি থাকে তাহলে আপনারা কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন। মাথায় রাখবেন, যেহেতু ম্যান্ডেটরি নয়, আপনাদের যাদের বিএড বা ডিএলএড ডিগ্রি নেই তারাও কিন্তু আবেদন করে দিতে পারেন। বেতনের বিষয়টি কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে আলোচনা করে ঠিক করবেন। অ্যাপ্লিকেশান আপনারা ইনস্টিটিউট ক্যাম্পাসে গিয়ে যেমন জমা করে আসতে পারেন, এছাড়া আপনারা নিজের জায়গা থেকে মেল মারফত অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার মারফত অ্যাপ্লিকেশান পাঠিয়ে দিতে পারেন। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার নোট ডাউন করে নিন, seven zero seven six double seven eight three four two. এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি ব্যবহার করে আপনারা অ্যাপ্লিকেশান পাঠাবেন। আপনারা সেখানে উল্লেখ করে দেবেন কোন পোস্টের জন্য বা কোন সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন।
এছাড়া যারা মেল মারফত অ্যাপ্লিকেশন পাঠাতে চান তারা এই ইমেল অ্যাড্রেসটিকে ব্যবহার করবেন, অর্থাৎ Ali Bright Academy at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস ব্যবহার করে দ্রুত অ্যাপ্লিকেশন পাঠান। সাবজেক্ট অংশে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছেন অবশ্যই উল্লেখ করে দেবেন। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ seven zero seven six double seven eight three four two অথবা nine zero nine one double four three double zero four, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও কিন্তু যোগাযোগ করে নেওয়া যেতে পারে।